হরে কৃষ্ণ, আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি পনিরের একটি দুর্দান্ত রেসিপি, যেটা একবার খেলে মনে হয় যেন বারবার করি এই রেসিপিটা। পনির খেতে ভালোবাসে না এরকম লোক খুব কমই আছে, কম বেশি সকলেই কিন্তু খেতে ভালোবাসে পনির। এই রেসিপিটি বানানোর জন্য আমি পনির নিয়েছি। আপনারা হয়তো ভাবছেন পনির তো সাদা হয়, কিন্তু হলুদ হলো কিভাবে? আসলে পনিরটাকে নরম করার জন্য গরম জলে একটু হলুদ দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম পনিরটাকে। তো আপনারা তো দেখলেনই পনির আমি টুকরো টুকরো করে বানিয়ে নিয়েছি। এবারে একটা গ্রেভি তৈরি করব, সেই জন্য কুমড়ো, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, এবারে এই সব সবজিগুলো আমি টুকরো টুকরো করে বানিয়ে নিলাম। এই সবজিটার যে গ্রেভি বানানো হবে সেটা আলাদা বা অন্যরকমভাবে হবে, সেই জন্য একটা প্রেসার কুকার নিয়েছি আর প্রেসার কুকারের মধ্যে সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জল দিয়ে ওভেনটা জেলে আমি প্রেসার কুকারটা বসিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ওদিকে প্রেসার কুকারে সবজিগুলো সিদ্ধ হচ্ছে, আমি পনিরটা ভেজে নেবো, সেই জন্য উনানটা জেলে কড়া বসিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তো চলুন পনিরগুলোকে একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি। এরপরে একটা ব্যাটার গুলবো। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নেব, কারণ পরে আবার একবার ভাজা হবে। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে বেশি টেস্টি হবে, সুন্দর খেতে হবে।
এবারে আমি একটা ব্যাটার গুলে নিচ্ছি, তার জন্য নিয়েছি কর্নফ্লাওয়ার আর চার ভাগের এক ভাগ বেসন।
এই ব্যাটারের মধ্যে গুঁড়ো মশলা ব্যবহার করছি, হলুদ গুঁড়ো, গরম মশলা, আদা বাটা, লবণ। এবার সবগুলো একসঙ্গে মাখিয়ে অল্প অল্প করে জল দিয়ে গুলে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন না খুব পাতলা হয় আর খুব ঘনও না যেন থাকে। পনিরগুলো আমি আগেই একবার হালকা করে ভেজে নিয়েছিলাম, এবারে ব্যাটারের মধ্যে চুবিয়ে আবার একবার ভেজে নিচ্ছি। পিঠ ওপিঠ ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম।
এপিঠ আম
আপনারাও ঠিক দুবার করে এরকমভাবে খড়মড়ে করে লাল লাল করে ভেজে নেবেন। আপনাদের মনে আছে তো আমি যে টমেটো ক্যাপসিকাম সিদ্ধ বসিয়েছিলাম, সেই সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করতে দিয়েছি, এরপর বেটে নেব। আর হ্যাঁ, এর ফাঁকে বলে রাখি, এরকম ধরনের ভেজ রেসিপি বা ভগবানের বিভিন্ন কথা, ভক্তি কথা জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন।
এবারে
এই সবজির মেন মশলা হবে। আমি একটা কারি পাতা নিয়েছি, পাতাটাকে ধুয়ে ছিঁড়ে কড়াতে দিয়ে দিলাম। অল্প পরিমাণে হিং দিয়ে দিলাম কড়ার মধ্যে। কারি পাতা, হিং একটু ভেজে নিয়ে কড়ার মধ্যে আদার পেস্ট দিয়ে দিলাম।
এবার
আদাটা একটু হালকা করে ভেজে নিয়ে সেই যে টমেটো ক্যাপসিকামের গ্রেভি বানিয়েছিলাম, সেই গ্রেভিটা কড়ার মধ্যে দিয়ে দিলাম।
সব
মশলাগুলো কড়ার মধ্যে দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কড়ার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সাম্বার মশলাও দিয়ে ভালো করে একটু আরও ভেজে নিলাম।
ছি
মশলা থেকে তেল ছেড়ে গেলেই কড়ার মধ্যে দিয়ে দিন টমেটো সস, চিলি সস। এবার সবগুলো একটু নেড়ে চেড়ে সেই কর্নফ্লাওয়ার গোলা জলটা কড়ার মধ্যে দিয়ে দিন। জল বেশি দেবেন না, অল্প দেবেন। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণও দিয়ে দেবেন। আমি সব কিছু রেডি করে নিয়েছি, গ্রেভিও তৈরি হয়ে গেছে।
আবেন
এবারে সেই ভাজা পনিরগুলো কড়ার মধ্যে দিয়ে দেব। এভাবে একটা একটা করে সব পনিরগুলো কড়ার মধ্যে দিয়ে দেবেন।
আপনাদেরকে বলে রাখি, পনিরগুলো আপনারা কিন্তু কড়া কড়া করে দুবারই ভাজবেন, তাহলে কিন্তু খুব টেস্টি হবে। আর হ্যাঁ, গ্রেভির মধ্যে দিয়ে বেশি নাড়াচাড়া করবেন না, অল্প করে নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি এটা পনিরের কি রেসিপি। এটা হলো পনিরের চিলি, তবে আমি একটু আলাদা রকমভাবে বানিয়েছি। তবে আর কেন দেরি, আপনারা যারা পনির খান বা পনিরের রেসিপি পছন্দ করেন তারা এরকমভাবে এই রেসিপিটা একবার বানিয়ে ফেলুন, একবার খেলে ভুলতে পারবেন না। আর নতুন রেসিপিও ট্রাই করা হয়ে যাবে।
রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর সঙ্গে লাইক করে দেবেন।